কি ব্যাপার নীলিমা, শুনলাম পাত্রপক্ষ নাকি দেখতে আসছিল।
হ্যাঁ, দেখতে এসেছিল তো।
কি হয়েছে, তোমার কি মন খারাপ?
হ্যাঁ আপু, আসলে না আমার পাত্র পছন্দ হয়নি, আর পাত্র আমার থেকে দশ বছরের বড়।
তো তুমি বাসায় জানাও যে তোমার পাত্র পছন্দ হয়নি।
হ্যাঁ, আমি তো আম্মুকে জানিয়েছি, কিন্তু আম্মু বলছে আম্মু নাকি খালামণিকে না করতে পারবে না, কারণ খালামণি পাত্রটা নিয়ে আসছিল।
কিন্তু বিয়ে তো তোমার, তাই না? তো এখানে তোমার মতামতেরও একটা গুরুত্ব আছে।
হ্যাঁ, আমি আম্মুকে বলেছি, কিন্তু আম্মু বলছে যে এই সময় এত ভালো পাত্র কোথায় পাবে।
কি বলেছে? তোমরা কি ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের নাম শোনোনি?
Matrimonial apps?
হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান বিশ্বাসযোগ্য বিবাহযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে তুমি মাত্র একটা অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ঘরে বসে তোমার মোবাইল ফোনে বাংলাদেশের প্রত্যেকটা জেলার পাত্র সহ প্রবাসী পাত্রদের প্রোফাইলগুলো দেখতে পারবে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। প্রোফাইলে তাদের ছবি থাকে, তাদের সকল তথ্যগুলো থাকে, যা দেখে তুমি নিজেই যাচাই বাছাই করতে পারবে, নিজেই পছন্দ করতে পারবে কার সাথে তুমি কথা বলতে আগ্রহী।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা আপু, এই অ্যাপসটা কি আমাদের মেয়েদের জন্য সেফ?
অবশ্যই, স্পেশালি মেয়েদের নিরাপত্তার কথা চিন্তা করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপস এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কেউ এই অ্যাপসের মধ্যে তোমার ছবি বা তোমার সকল তথ্যগুলো কেউ ডাউনলোড, স্ক্রিনশট কিংবা স্ক্রিন শেয়ারও দিতে না পারে। এমনকি অ্যাপসের ভেতরে তোমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস অ্যাপসের বাইরের কেউ জানতেই পারবে না।
বাহ, খুবই সুন্দর। আমি তো জানতামই না আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা অ্যাপস আছে।
হুম, ইতিমধ্যে অনেক মানুষ ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের মাধ্যমে বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধানের ক্ষেত্রে অনেকটাই উপকৃত হয়েছে।
আচ্ছা আপু, এই অ্যাপসটা কোথায় পাবো?
তুমি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকো তাহলে গুগল প্লে স্টোরে তুমি পেয়ে যাবে, আর যদি আইফোন ইউজার হয়ে থাকো অ্যাপ স্টোরেও এই অ্যাপসটা অ্যাভেলেবেল আছে।
বাহ, খুবই সুন্দর। অ্যাপস ডাউনলোড করতে কি কোনো টাকা লাগবে?
না না।